হাই ফ্রেন্ড, দেখো আজকে আমি চলে এসেছি মংলামাড়ো মেলাতে। তো মংলামাড়ো মেলাতে ঘুরতে এসে কী কী করলাম, কী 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 খেলাম, তো সবটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। সব বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর কারা কারা এই মেলাতে ঘুরতে ঘুরতে আসতে চাও সবাই অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো, আমরা প্রথমেই চলে আসলাম, মেয়ে বায়না করছে এগরোল খাওয়ার জন্য, যার জন্য চলে আসলাম দোকানে। তো তারপরে এই যে ওদের এগরোল খাওয়ানোর পরে ভেতরের দিকে যাচ্ছি, মেলার ভেতরে। আমার বাড়ি মংলামাড়োতে, তো এখানেই মেলা হচ্ছে, মংলামাড়ো মেলা প্রতি বছর হয় 23শে জানুয়ারি। তো সেই মেলাতে আজকে আমরা ঘুরতে এসেছি। এই দেখো কত মানে দোকান এসছে, তো দোকানে ছোটো কী কী জিনিস এসছে না এসছে, তো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করছি, তো দেখতে থাকো। গুড়িয়া পুতুল কি সুন্দর লাগছে দেখো। আর তোমরা কারা কারা মেলা যেতে এবং ঘুরতে ভালোবাসো অবশ্যই বলো। আমার তো খুবই ভালো লাগে মেলা ঘুরতে যেতে। দেখো ওই গেট পেরিয়ে চলে এসেছি। এবার এখানে পোশাক স্টল বসেছে, বিভিন্ন রকমের কুর্তি, যে যেরকম ব্ল্যাঙ্কেট, অনেক কিছু দোকানদানি বসছে। এখানে সব পাথরের সেট। তারপরে এই যে ব্যাগ দোকান, তেলের জিনিসপত্র দোকান। তারপর আমরা চলে আসলাম ডিস্কোর কাছে, যেখানে মানুষ উঠে আমরা চিৎকার চেঁচামেচি খুব আনন্দ করে এনজয় করে। তো দেখো এখানে চলে আসলাম, এখানে ডিস্কো বসেছে। আর ওখানে ওই যে দোলনার মতো এসছে, নতুন নতুন জিনিস এসছে এবারে। ড্রাগন ট্রেন আসে এই, তবে ময়ূরের মতো দোলনাটা এই বছর নতুন এসছে। তারপর আমরা উঠে পড়লাম ডিস্কোতে চড়ার জন্য। এই দেখো বসে পড়েছি, আমার তো খুব আনন্দ হচ্ছে। তারপরে এই ডিস্কো চড়া শুরু হয়ে গেছে। তো ওখানকার কিছুটা মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম। প্রচণ্ড স্পিডে ঘুরছিল, তার মধ্যে আমি অনেক কষ্ট করে একটু রেকর্ডিং করেছি। হাতে ফোন ধরে মানে রেকর্ডিং করাটা খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, তবুও আমি অনেক কষ্টে একটু রেকর্ডিং করেছি। প্রচণ্ড স্পিডে ঘুরছিল।
যেন মনে হচ্ছিলো হাত থেকে ফোনটা পড়ে যাবে। ওখানে সবাই প্রচণ্ড চিৎকার করছিলো, আনন্দ মানে কি একদম দারুণ ব্যাপার হয়ে গেছিলো, জমে গেছিলো একদম। আমার মেয়ে ওর বাবার সঙ্গে বসেছে ওইখানে। এই যে আমার এতটুকু বাচ্চা মেয়ে, যে কেউ দেখে বলবে যে এ কী করে ওঠাবো, একে উঠাতে হবে না, কিন্তু আমার মেয়ে কোনো বায়না, কোনো কথা শোনে না, যেটা বলেছে উঠতেই হবে। দেখো আমাদের হয়তো ভয় লাগছে, কিন্তু ওর কোনো ভয় নেই, চুপচাপ দেখছে সবাইকে। প্রচণ্ড আনন্দ হয়েছে ডিস্কোতে উঠে, সবাই চিৎকার করছে, কথা বলছে, আমিও সবার সঙ্গে মিলে একটু চিৎকার করে নিলাম। মেলাতে গেলে কিছু হোক আর না হোক, এগুলোতে উঠে একটু আনন্দ করতে হবে, তো এটাই মানে খুব খুব ভালো লাগে। প্রথমত সবাই একটু মেয়েরা বিশেষত পছন্দ করে ফুচকা, আর কিছু একটু চড়ালে এই যে ডিস্কো, নাহলে নাগরদোলা কিংবা টোটো টোটো, আরও অনেক কিছু আছে, ড্রাগন ট্রেন, যে যেটাতে মন চাইছে উঠছে বসছে। তো আমাদের এটাই পছন্দ, তাই আমরা এটাতেই উঠলাম আর খুব আনন্দও করছি এখানে বসে। তারপরে দেখুন ড্রাগন ট্রেন। তারপর ওইখান থেকে চলে আসলাম। এই দেখো মংলামাড়ো মেলা থেকে ক্যামেরা করার জন্য, মানে ফটো তোলার জন্য ওইটা বানিয়ে রেখেছে। তারপরে দেখো এখানে স্টেজ হয়েছে অনুষ্ঠানের জন্য। তারপর চলে আসলাম এত ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে, কারণ আইসক্রিম খেতে আমার তো দারুণ লাগে। ঠান্ডার মধ্যেও মেলাতে গেলে আগে আইসক্রিমটাই খেতে হবে। আইসক্রিম খাওয়ার পর আমরা চলে আসলাম পাপড়ি চাটের দোকানে পাপড়ি চাট খাওয়ার জন্য।
তারপরে দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে। তারপর এই দেখো ব্ল্যাঙ্কেটের দোকান এসছে। তারপর বাড়ি যাওয়ার পথে মেলা দেখা হয়ে গেছে, তারপরে এবার বাড়ি ফিরছি। তো সব বন্ধুরা সবাই ভিডিওটা কেমন লাগলো লোক বলো এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।